প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 10 এপ্রিল 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ যে খবর রয়েছে যে উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে যে বর্তমানে যে বঙ্গোপসাগরে সুস্পষ্ট লঘুচাপ তৈরি হয়েছিল গতকাল, এবং এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনের মধ্যে দুর্বল হওয়া শুরু করবে এবং বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় এসে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। তো বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবহাওয়া দপ্তর থেকে যা জানা যাচ্ছে, আজ সারাদিনে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট এই চার বিভাগের পাঁচটি বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফেনী, চট্টগ্রাম, পটুয়াখালী, রাঙামাটি, মৌলভীবাজার, সিরাজগঞ্জ এইসব জায়গার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু এলাকা থেকে আজ সারাদিনের মধ্যে প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকছে, কারণ বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে। আগামীকাল 11 তারিখেও দেখা যাচ্ছে একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দিনের তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাওয়ার কারণে আগামী 11 তারিখে। 12 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে 12 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায় অস্থায়ীভাবে। বিদ্যুৎ চমকানো কিন্তু থাকবে, বজ্রপাত হতে পারে, একটু বেশি রকমের বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়কালের মধ্যে। 13 তারিখ এবং 14 তারিখেও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত বিভাগে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। মোটামুটি 14 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত এরকম চলবে, বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় বিদ্যুৎ চমকানো সহ বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আগামী 5 দিনের মধ্যে অর্থাৎ 15-16 তারিখের পর থেকে বৃষ্টিপাতের এই প্রবণতা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে আমরা দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের কি পরিস্থিতি থাকবে এবং লঘুচাপ কোন দিকে অগ্রসর হতে পারে। আজ 10ই এপ্রিল মোটামুটি যা দেখা যাচ্ছে, লঘুচাপটি এদিকে উড়িষ্যা উপকূলের কাছাকাছি অবস্থান করছে এই মুহূর্তে ভোরবেলায়, আজ 10 তারিখ ভোরবেলায়, এবং আজ সারাদিনের মধ্যে যা দেখা যাচ্ছে এটি দুর্বল হয়ে যাবে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় আজ রাতের দিকে এসে পৌঁছাতে পারে। তবে এর প্রভাবে আজ সারাদিনে যেসব জায়গায় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকছে, আজ ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত বিভিন্ন জায়গায় হতে পারে। ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, এদিকে দিনাজপুর, পঞ্চগড়, জলঢাকা, দেবীগঞ্জ, পীরগঞ্জ, কাহারোলে, সৈয়দপুর, দিনাজপুর এবং রংপুর। এছাড়াও লালমনিরহাট, এই দিকটায় শীতলকুচি এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু জেলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে আজ ভোর থেকে সকালের মধ্যে। পরবর্তী সময়ে সকাল থেকে দুপুরের মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত চলবে। চররাজীবপুর, এদিকে চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর এবং পঞ্চবিবি, আক্কেলপুর, পত্নীতলা, পরশা এই সমস্ত জায়গায়, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, এদিকে বাহাদুরবাদ এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকছে। মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ এবং বজ্রপাত অর্থাৎ বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টিপাত হতে পারে। আজ সারাদিনে রংপুর বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। পরের দিকে অর্থাৎ আজ রাতের দিকে সিলেট বিভাগ, এদিকে ঢাকা বিভাগ এবং এদিকে খুলনা বিভাগের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে। মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, এদিকে বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, হাবিবগঞ্জ, নাসিরনগর, কাটিয়াদি, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত এবং অন্যান্য জায়গায় বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এদিকটায় রাজশাহী ও খুলনা বিভাগের রাজশাহী, সিংড়া, এদিকে ভাঙ্গুড়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, পাংশা এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজ সারাদিনের বৃষ্টিপাতের প্রবণতা কীরকম থাকবে এবং আগামী কয়েকদিন যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে দেশের বিভিন্ন এলাকায়। তো আমরা পরবর্তী ভিডিওতে আরও ডিটেলসে জানাবো, তাই চ্যানেলটির দিকে নজর রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।